আজ আমি আপনাদের সাথে কিছু বাস্তব উদাহরণের কথা বলবো। যদি আপনাদের এটি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করবেন। এক নম্বর হচ্ছে পুত্রকে পুত্রকে চেনা যায় বিবাহের পর। কন্যাকে কখন চেনা যায়? কন্যাকে চেনা যায় যৌবনে। তিন নম্বর যে স্বামীকে কখন চেনা যায়? স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। মানে স্ত্রীর যখন অসুস্থতা হবে তখন স্বামী স্বামী যদি তার সেবা করে তাহলে জানবে হ্যাঁ সত্যি স্বামী স্ত্রীকে ভালোবাসে আর কি। আর স্ত্রীকে কখন চেনা যায়? স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতার সময়। মানে স্বামীর যখন হাতে টাকা পয়সা থাকবে না তখন যদি স্ত্রী তার সঙ্গে থাকে তাহলে যেন সত্যি স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। আর বন্ধুকে চেনা যায় বিপদের সময়। বিপদের সময় দেখবেন যারা এমনি মুখে দেখাবে প্রচুর বন্ধুত্ব, কিন্তু বিপদের সময় দেখবেন বন্ধু যারা কেটে পড়ে তারা কোটি মোটেই বন্ধু নয়। বিপদের সময় যারা পাশে থাকে তারাই আসল বন্ধু। তাই বন্ধুকে চেনা যায় বিপদে। ছ নম্বর হচ্ছে ভাইকে চেনা যায় লড়াইয়ের সময়। মানে লড়াই ভাই মানে ভাইয়ে ভাই যদি না লড়াই হয়, যদি না মানে ভাগাভাগি সম্পত্তি নিয়ে না লড়াই হয়, তাহলে জানবেন ভাই ভাই মানে ভাই ভাই নয়, মানে সেরকমই নয় তারা আর কি। আর সন্তানকে কী চেনা যায়? সন্তানকে চেনা যায় মা বাবার বয়স্ককাল আর কি, বৃদ্ধকালে মা বাবার বয়সকাল সন্তানকে চেনা যায়। যে সে ছেলে মা তোমার কোনো সারা জীবন মানুষ করলো, মা বাবা মানুষ করলো, সে ছেলেকেও তার বৃদ্ধ বয়সে বাবা মা কতটা করবে সেই দেখে বুঝতে পারবেন যে ছেলেগুলো ছেলেরা সত্যিই উপযুক্ত ছেলে কিনা আর কি। হুম যদি আপনার এই কথাগুলো ভালো লাগে, বাস্তবে এই কথাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা এই চ্যানেলটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য।